এটা হাসি নয়, এটা অরিজিনাল কথা, এটা অরিজিনালকে একশো পার্সেন্ট হালাল। তাহলে আপনার সব বাদ দিয়ে নিয়ত করে, বিয়ের আগে নিয়ত করলে আল্লাহ তুমি একটা ব্যথা দিও, প্রথমে আগে জানাজা করার মতো ইমাম দরকার। এখানে কন্ত দাঁড়া দাঁড়া আছেন, মৃত্যুবরণ করলে আপনার বেটা জানাজা করে পারবি? হাত তোলেন তো দেখে, কে কে কয়জন আর দেখে আজ এখনই মরবেন জানাজা করে পারবি বেটা, কার কার হাত তোলেন? এক দুই তিন। তোমারও বেটা জানাজা করে পারবে? হাফেজ হতে ইমামতি পারে? হ্যাঁ আছে? তাহলে এতগুলা মানুষ দেখেন ছয়টা হাত উঠেছে। আপনি জানেন আল্লাহ রসুলের হাদিস শোনেন আমার ভাইরা, আল্লাহ নবী বলেছেন ইজামাতাল ইনসানু ইনকাতা আনহু আমালু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমুহু ইয়ানতু বিহিন নাস আও ওয়ালাদুন সালেহ ইয়াদুলাহু। মানুষ মরে যাবে, সমস্ত আমল বন্ধ হয়ে যাবে, তিনটা আমল জারি থাকবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। কয়টা আমল? তিনটা আমল জারি থাকবে। রসুল বলেছেন, এক নাম্বার সদকায়ে জারিয়া, মসজিদ মাদ্রাসার জন্য অর্থ দেবেন, কিয়ামত পর্যন্ত সওয়াব পাবেন। আল্লাহু আকবার। দুই নাম্বার, এমন এলেম আপনি শিখলেন, কোরআনের বক্তব্য শিখলেন, আপনি পড়ে শিখলেন, জানলেন, এই কথাগুলি মৃত্যু পর্যন্ত মানুষকে বলতে হবে। আল্লাহু আকবার। এই কথাগুলি যতদিন মানুষ আমল করবে আপনার আমার আমল নামায় সওয়াব যাবে। তিন নাম্বার, আওয়ালাদুন সলিয়াদুলাহু, নেককার সন্তান যারা বানাবে, এই সন্তানের কারণে তাদের কিয়ামত পর্যন্ত কবরে সওয়াব লেখা হবে। তাহলে বলুন তো নেককার সন্তান কাক কয়? কাকে বলে? যাই নামাজ পড়ে না, বিড়ি খায়, ই নেককার সন্তান? হ্যাঁ, নেককার সন্তান তৈরি হয় এই মাদ্রাসার ফ্যাক্টরি। কি লুঙ্গি বিক্রয় করছে কুষ্টিয়া কুমারখালীর, কতক্ষণ? আর এক লুঙ্গি কি না ঢাকা বাবুর হাটের, কতক্ষণ? আর তাঁতের গামছা কোনটি গায়ে না পাবনা। তাহলে এক এক জায়গার এক এক জিনিস তৈরি হয়, তাই না? তাহলে আপনি কুষ্টিয়া কুমারখালী গেলে কুমারখালীর লুঙ্গি পাবেন, আর মাদ্রাসাত গেলে আপনি নেককার পাবেন। ওটি গেলে নেককার হবি, কিন্তু পরিশ্রম করা লাগবে। এখন মাদ্রাসাত পড়ে যে নেককার হলো তার উপকার কি যদি আমি না বুঝি, তাহলে মাদ্রাসা তো আমার ব্যথা যাবে না, যাবে রসুল বলছেন
না।
মানুষের যখন অন্তিম শয্যার শায়িত হওয়ার সময় আছে, মরণ বিছানায় শুয়ে পড়ে, ওই সময় শয়তান দুইজন ওই মানুষের কাছে আসে। এক নম্বর শয়তান বাবার সুরতে বসে, দুই নম্বর শয়তান মায়ের সুরতে বসে। এইবার বাবার সুরতের শয়তান বলে, বেটারে, পঞ্চাশ বছর আমি মাথার ঘাম পায়ে ফেলে তোমাকে লালন পালন করেছি রে বেটা, আমি মরণের সময় ইহুদি ধর্ম গ্রহণ করে মারা গেছি, তুমি ইহুদি হইয়া মরো। মায়ের সব ধরে ওই ওই মার সুরত ধরে শয়তান বলবে, বেটারে, দশ মাস দশ দিন উদরে ধারণ করেছিলাম, আমি তোমাকে আড়াই বছর দুগ্ধ পান করেছিলাম, পাঁচ বছর মেথরের কাজ করেছিলাম, আমি তোমাকে বুকের উপর করে শীত থেকে নিবারণ করেছি রে বেটা, আমি মরণের সময় নাসারা ধর্ম গ্রহণ করে মারা গেছি, তুমি নাসারা হইয়া মরো, তোমার ভালো হবে। বলুন তো, এই দুই দিকের দুই শয়তানের কথা কি শোনা যাবে? জোরে কোন যাবে? আমার নবী বলেছেন, ওই সময় যদি আপনার একটা নেককার সন্তান থাকে, হাফেজে কোরআন সন্তান থাকে, কোরআন পড়নেওয়ালা, দাওরা পাস, কামেল পাস, হাফেজ সন্তান যদি থাকে, ওযু করার পর সূরা ইয়াসিন যদি তেলাওয়াত করতে পারে, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, তেলাওয়াত শুরু হয়ে গেল। আমার নবী বলেছেন, ওই পিতা যখন মরণ বিছানায় শুয়ে গেছে, জবান বন্ধ হতে পারে, কানের শ্রবণ শক্তি বন্ধ হয় না, কলিজার অনুধাবন শক্তি আল্লাহ বন্ধ করেন না। ওই পিতা যখন কোরআন শুনবে, মনে মনে বলবে, এই তো আমার সেই সন্তান যাকে আমি যাকে আমি আর কাটিয়া মহিউস সুন্নাহ হাফিজিয়া মাদ্রাসায় দিয়া মাথায় টোপলা করে পৌঁছে দিয়ে এসেছিলাম, তিন বছর চার বছরে হাফেজে কোরআন তৈরি করেছিলাম, এই তো আমার সেই সন্তান, মরণের সময় এই কোরআন আমাকে শোনাতে পারছে। এই বলে যখন সে বুঝতে পারবে, নবীজি বলেছেন, সাথে সাথে দুই দিকের দুই শয়তান তাড়াতাড়ি করে ভাগিয়ে যাবে, ভাগিয়ে যাবে। কিন্তু আপনার সন্তান যদি না থাকে কোরআন পড়ার, ওই মসজিদের ইমাম মাদ্রাসার হুজুরক ডাকে আনতে আনতে আজরাইল জান নিয়ে বোতাবাড়ির ঘাট পার হয়ে যাবে। কি?
তাহলে কি লাভ হলো? কেউ যদি ইমান নিয়ে মুসলমান হয়ে মরতে চান, তাকে আপনাকে কোরআন শুনতে হবে। তাহলে কয়জন বাড়ি কোরআন পড়বে বাপ মা মরার সময়? দেখান তো কয়জনের বাড়িতে আছে? আছে? তাহলে কি অবস্থা হলো? এটা তো গেল জানাজা মৃত্যুর সময়। এরপরে রসুল বলেছেন, যদি কোনো পিতার যদি একটা সন্তান থাকে, আল্লাহ বলেছেন, ও দুনিয়ার পিতা মাতা, তোমরা দোয়া করো আল্লাহর কাছে। জোরে কোন আল্লাহু আকবার। কার কাছে? আল্লাহ বলেছেন তোমরা আমার কাছে দোয়া করো, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা ওয়া কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ নিজে বলছেন পিতাদের জন্য আয়াত, খালি বাপ মায়ের জন্য আয়াত। তোমরা দোয়া করো, হে আল্লাহ হে রব, আমাদের সন্তান সন্ততি পরিবারজনকে তুমি হেদায়েতের রাস্তায় উঠাও, আর আমার ছেলে সন্তানগুলিকে তুমি মুত্তাকিদের ইমাম বানাও। যার বেটা হাফেজ হবে, মুত্তাকিদের ইমাম হবে, মসজিদে ইমামতি করতে পারবে, আযান দিতে পারবে, অবশ্যই ওই সন্তানের বাবা দুনিয়ার থেকে বিদায়ের পর অবশ্যই জানাজা করতে পারবে। এখন জানাজা করার জন্য ইমামতির ট্রেনিং লাগবে না? তাহলে এইরকম বেটা বানার দরকার আছে না নাই? এখন এইরকম বেটা জানাজা করলে কি হবে এটা আমি শুনিনি। মাজরা পোকার ওষুধ দিলে পোকা মরে যায়, এটা জানার পরে কিন্তু আমরা মাজরা পোকা ভিড়টা দিই। কথা কন না? তাহলে মরার মরার পর মরার পর আমার সন্তান জানাজা করলে কি উপকার, এটা আজও আমরা মানুষকে বুঝাতে পারলাম না। ও না পারার কারণে প্রত্যেকটা বাড়িতে আলিম নাই, হাফেজ নাই। এই জন্য গরিবের বেটারা যখন হাফেজ হয়, আলিম হয়, ওই ধনী মানুষরা ওর কোনো পেটে কথা কন না? কইতে মোট হামাকেরই ধান দে, তুই লেখাপড়া শিখেছু, তোরা তো মাস্তানিকা চুপ করে থাকবো। কে ভাই কি আমাকে এই যে বক্তৃতা করছি সারা দেশ ছয়চল্লিশ বছর হলে তাও গায়ের মাস কম গালে না, আমার খুব গালে ওর মানুষ হলো। তখন আমি কই শোন, তোর কেন জানাজা করার কেউ নেই, জোর করে আমাকে যখন খাড়া করে দেবো, আল্লাহ আকবর খালি মুখ লড়ামো, একটা দোয়া কম না, ফাটা বাটাম। কি তুই প্রকাশ্যে গেলে তো তুই গোপনে এমন মার দেবো তোর কব্বর কিছু পাবো না। হ্যাঁ কতক্ষণ ভাইরা আমার দুঃখ লাগে, আজকে বাবা মারা যায়, মসজিদের ইমাম জানাজা করে, মাদ্রাসার মুহতামিম জানাজা করে, উমুকের বেটা এসে জানাজা করে উমুকের বাপের, অথচ নিজের বেটা বাপের জানাজা খারাপে গামছা মাথার দিয়ে কব্বর টব্বর খরা হয়ে গেছে, ওই তাড়াতাড়ি করে ডুব দিয়েছে, তিনটে বেটা জানাজার দাঁড়াচ্ছে, মাথার টুপি নেই, গামছা মাথার দিয়েছে। তা যার মাথার গামছা দিছে ই নামাজ পড়ে। মা দেখো, মা টুপি দিত, কইতে তুই ওই ঈদুল ফেতের পরে আছে, কোনটি ব্যান টুপি থুসিলু, ইন্দুর ব্যান টেনে নিয়ে গেছে। একটা মাদ্রাসার হুজুরের তো টুপি হারাচ্ছে, আমারই ছয়টা টুপি, এ হুজুরকে কারো টুপি হারাচ্ছে? তাহলে আপনাকে মাথায় এটি যতগুলো মানুষ যাচ্ছেন মাথার টুপি নেই, কারণ কি? এটি তো দুই আনা মানুষের টুপি নেই, এ আছে আর চোদ্দ আনা মানুষের টুপি নেই। এ টুপির এ টুপি কি এটা সুন্নত? আচ্ছা এই সুন্নত হিটুর দিলে তো হলো নি, হলো না? কিন্তু মাথার দিয়েছে কেন জানেন? এই টুপি মাথার দেওয়ার সুন্নত দেওয়ার অর্থ হলো এই মাথা আছে, এটা হচ্ছে হেড অফিস। পুরা সাড়ে তিন হাত বডির দাম নাই, মাথা যদি ঠিক থাকে এই মাথার পাশে হাত পা দৌড়াতে বাধ্য। একটা পাগলের হাত পা মুটি আছে কিন্তু হেড অফিস ঠিক নেই, ওই কাপড় খুলে তো দৌড় মারছে। কথা কর, আর কি খারাপ? হেড অফিস খারাপ, মাথা খারাপ নয়, এটা হেড অফিস। তে আল্লাহ রসুল কি বুদ্ধিমান, এই মাথার টুপি দেওয়ার অভ্যেস করতে। কারণ কি, যদি মাথার কেউ টুপি ব্যবহার করে পুরো ব্রেন আছে মাথার ভেতরে, তে ব্রেনের উপর যদি বেড়া দেওয়া হয় তাহলে খারাপ বুদ্ধি ঢুকবে না, খারাপ বুদ্ধি বাড়াবে না। এই জন্য টুপি। আর একটা মাঝে মাথার টুপি নাই, তাহলে বোঝা যাচ্ছে এই বাড়ি তো টুপি কোনদিন মাথার দেয় না। এমনও মানুষ নামাজ পড়ে মসজিদে শুক্রবারে, ওই জুম্মার ঢোকার সময় টুপি মার দেয়, জুম্মার থেকে বাড়ানোর সময় টুপি খোলে। ওই ওনার স্ত্রীর সামনেও টুপি মাথার দেওয়া যায় না। কারণ কি, যদি টুপি মার দেয় তাহলে বউ যদি পিঠ পার লাগে দুপুরে, তাহলে খুব তুমি না কাল টুপি মার দেয় মুন্সি হলে আজ মারো কে কি ভাই? হ্যাঁ ময়না, এই টুপি সুন্নাত, কিন্তু আসল জায়গা নবী দিয়ে গেছে, এই কুচিনটা বাড়ান যাবে না, কুচিনটা ঢুকান যাবে না। এই নিয়েও টুপি মারতে লাগবি। আবার তারা পাগড়ি বান্ধিছে, চোত মাসে বান্ধিছে সেই রকম করে, এই পাগড়ি বদরের যুদ্ধে পাগড়ি না দিল হবে। বদরের যুদ্ধে তখন যুদ্ধের ময়দানে সাহাবাদেরকে কাফেররা লল্লিত কূপ দিয়ে কাল্লা নেমে দিচ্ছে, তখন আল্লাহ জিবরাইল বলছে, যাও বেহেশতের থেকে চোদ্দ হাত কাপড় নিয়ে যাও, আমার রসুলের সামনে দাঁড়িয়ে মাথা মুড়িয়ে দেখিয়ে দিয়ে আসো, পেছনের দিকে সহাত ঝুলিয়ে দেবে, তরবারির আঘাত যেন কাপড়ের উপর লাগে, গর্দান কাটতে পারবে না।
যুদ্ধের জন্য, ইসলাম বিজয়ের জন্য যুদ্ধ করছে, তখন পাগড়ি নাজিল হচ্ছে। এখন যুদ্ধ নাই, কোরআনের পক্ষে কথা নাই, ওই চৈত্রি মাসে পাগড়ি বাঁধিছে, বৈশাখ মাসে ঢল হয়ে গেছে, তাও খোলেনি। কতক্ষণ যে টুপি দিয়া ইসলাম বিজয় হয় না, যে পাগড়ি দিয়ে ইসলাম বিজয় হয় না, যে জুব্বা দিয়ে ইসলাম বিজয় হয় না, যে কোরআন মুখস্থ করে ইসলাম বিজয় হয় না, কিয়ামতের দিন হিসাব দিতে হবে। কে সাইকেল আছে পাম নাই, কেউ চড়বি? ওর লাভ কি? যে টুপি আছে ইমান আছে কাম নেই। মানছে কিয়ামতের দিন আল্লাহ ফেরেশতারা লাইতে এই তুই ঢং ধরে আসল দুনিয়াতে, কথা ঠিক কিনা? ভাইরা আমার, আমি বলতেছিলাম দোয়া করতে হবে কার কাছে? আল্লাহ তুমি আমার বেটাকে মুত্তাকির ইমাম বানাও, জোরে কোন আল্লাহু আকবার। যার বেটা বড় হয়ে গেছে আর সুযোগ নাই, বেটার বেটা যদি থাকে, মা বোনেরা শুনে নেন, আপনি বাবা শুনে নেন, যদি বেটার বেটা থাকে তাকে আপনি অবশ্যই হাফিজে কোরআন আলিম বানাতে হবে, জোরে কোন আল্লাহু আকবার। কারা কারা বানাবেন দু হাত তুলে দেখা, কারা কারা বানাবেন? লিল্লাহি তাকবীর। এখন বানাবেন, কেন বানাবেন? উপকার দেখেন, এটা এটা শিখলে হুজুর ওকার লাগবে না, আপনার আগে ভাগে জান্নাতে যাবেন, জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেছেন, একজন বাবা মা দুনিয়ার থেকে বিদায় হলেন, নিজের সন্তান জানাজার মুসল্লায় ইমাম হয়ে গেলেন, জোরে কোন আল্লাহু আকবার। আপনার বেটা যদি ইমাম হয় আর আপনার জানাজা যদি অন্য মানুষের বেটা দাঁড়ায়, তাহলে অন্য মানুষের বেটার মহব্বত আপনার মহব্বত বেটার মহব্বত কি এক হবে? হ্যাঁ, মেলা মেলা হাফেজ ইমাম নামাজ পড়া জানাজা আমি দেখেছি, সানা কি করছে না করছে আল্লাহ ভালো জানে। নামাজের সানা আর জানাজার সানা আলাদা। জানাজাত বলা লাগবে জাল্লা সানাউকা, কি হয়েছে? এখন ইমাম যদি পড়ার বেটা যা হয় হবে, উনি করলো না, আপনি ধরে পারবেন? উনি তো জোরে করছে না। আবার মেলা ইমাম আছে আরবি দিয়ে জানাজার নিয়ত করার পারে না, উনি বলছে কেবলা মুখে হয়ে চার তকবীরের সহিত ফরজে কাফায় জানাজার নামাজ ইমামের পেছনে পড়তেছি, আল্লাহু আকবার, কি শট মেরে দিল। কিন্তু নবীর নবীর জন্য আর সালাতু আলা নবী দোয়া আর দোয়াউলি হাদাল মাইয়েতি এগুলোর কোনো অর্থ নাই, উনি শটে করে একবার রেডিমেড দোয়া বানিয়ে ফেলে দিচ্ছে। কতক্ষণ? আবার এই দেশ একটা মানুষ ষাট বছরে দুইশো জানাজা করছে, একটা তো দোয়া কয়নি, দরুদ কয়নি। যে লোক মানুষের জানাজার দোয়া কয়নি, ওর জানাজা কে দোয়া করবে রে?
তাহলে কি ফাঁকা ফেলতে গোল হবি জানেন? ফাঁকা ফেলতে গোল। বাংলাদেশের জানাজা মাইকিং করে হয়, দুই হাজার জানাজার লোক যদি খাড়া হয় দেখবেন তারই দুই হাজারের মধ্যে দশ আনা লোকই বেনামাজি। তো অত মানুষকে জানাজা করে লাভ কি? আবার যদি ভোটের আগে জানাজা হয়, হিন্দুও জানাজা খারাপ হয়। ওই মাগনা এসে করি কাছে দয়া আছে, কে দাদা কি কই দেখিচ্ছি ভাই ভোট দাঁড়াতে তো আসলে তাও যদি দুইটা ভোট পাওয়া যায়। আল্লাহর কাছে দোয়া করেন তাহলে ভোটের আগে মরি, তাহলে মানুষ বেশি হবে জানা। ভাই আমার দুঃখ লাগে, আল্লাহ রসুল বলেছেন জানাজার জন্য বাবার খাটনিতে বাবা শুয়ে রাখলেন, মার জানাজার জন্য মাকে খাটনিতে শোয়া রাখলেন, নিজের সন্তান দাঁড়িয়ে গেলেন নাভি বরাবর আর সিনা বরাবর। রাসূল বলেছেন নিজের সন্তান জানাজার নিয়ত করতে লাগবে কমপক্ষে দেড় মিনিট। এটাই তো শেষ দোয়ার নামাজের নিয়ত হচ্ছে। প্রথম তকবীর দিয়ে দিবে, সানা পড়তে লাগবে কমপক্ষে দুই মিনিট। সুবহানাকা আল্লাহুম্মা, কি ইনকে করে পড়বি, অন্য মানুষ হলে ইনকা পড়বি না, ওই এক সেকেন্ডে ওর কোনো টেনশনই নাই তো। বাপ একজনের জানাজা করছে আর একজনের বেটা, কোনো দরদ আছে? কেন অন্য মানুষের চাওয়া সাইকেলে আমি যাই, ভাঙ্গা চূড়া খাটা হলে ওই কি ব্রেক ধরবি? যা হয় ওরই হবি। আর নিজের টাকাতে কিনলে ব্রেক ধরে আস্তে আস্তে যাইবা। আমার নবী বলেছেন নিজের পিতা সামনে খাটনিতে শোয়ানো, মা খাটনিতে শোয়ানো, ওই ব্যক্তি সবচেয়ে বেশি ভাগ্যবান। মৃত্যুর আগে নিজের সন্তানকে ইমাম তৈরি করে মারা গেল। ধরে কোন আল্লাহু আকবার। নিজের সন্তান সানা বলল দেড় মিনিট, তকবীর দিল, আবার দরুদ শরীফ পাঠ করলো। একটা দরুদের ভেতরে কয়জন নবীর নাম? হ্যাঁ, দুইজন নবীর নাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, যাকে মা পাহাড়ের গুহার ভেতরে প্রসব করেছিলেন, আর আমাদের নবী মার পেটের ভিতরে ছয় মাস বয়স, বাবা দুনিয়ার থেকে বিদায় হয়েছেন, বাবার চেহারা নবী দেখে নাই। ছয় বছর বয়সে বাবার কবর জিয়ারত করতে গিয়া মাকে হারিয়েছেন, সাত বছর বয়সে দাদাকে হারিয়েছেন। এই এই সন্তান যখন ওই দরুদ পড়তে লাগবে, ওই ইব্রাহিম আলাইহিস সালাম বাবার তেমন খেদমত পায় নাই, মায়ের খেদমত পায় নাই। আর আমার নবী, আপনার নবী বাবাকে দেখেন নাই, মায়েরও ছয় বছর বয়সে বিদায় হয়েছেন, খেদমত পায় নাই। বলুন ঠিক কিনা? ওই সন্তান দরুদ পড়বে আর বলবে, আল্লাহ আমার আব্বা পঞ্চাশ বছর আমাকে লালন পালন করে আর কাটিয়া মহিসুন্নাহ মাদ্রাসায় হাফেজ তৈরি করেছেন। আল্লাহ আমার বাবার জানাজার দোয়া আমি পড়তেছি, আল্লাহ তুমি দয়া করে দুই নবীর সাথে আমার বাবাকে মাফ করে দাও। মুখে দরুদ পড়বে, অন্তর দিয়া কামনা করবে কার কাছে? এইবার তৃতীয় তকবীর দিবে, দোয়া শুরু হবে, দরুদ পড়তে লাগবে কমপক্ষে আড়াই থেকে তিন মিনিট। এরপরে দোয়া শুরু হবে, আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা। দোয়া পড়তে পড়তে সন্তানের কলিজায় জ্বর উঠে যাবে, যদি বলুন ঠিক কিনা? আর দোয়া করার সুযোগ নাই। আল্লাহ, ও আল্লাহ, আমি শেষ দোয়া করতেছি, আল্লাহ আমার বাবাকে তুমি মাফ করে দাও, মাকে মাফ করে দাও আল্লাহ। দোয়া করবে মুখ দিয়া, অন্তর দিয়া কামনা করবে মাফের। রসুল বলেছেন, এক ফোঁটা মাছির মাথার মতো পানি যদি নিজের সন্তানের চক্ষু দিয়ে বেরিয়ে নাকি ডগার দিকে গড়া যায়, রসুল বলেছেন ওই সন্তানের চোখের পানি আল্লাহর সহ্য হয় না। আল্লাহর সাথে সাথে ওই খাটনির উপরই ওই পিতামাতার তামাম জীবনের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেয়। এইরকম সন্তান বানানোর দরকার আছে না নাই? ওই মানুষের বেটাকে দিয়ে জানাজা করে, মানুষের বেটাতে মোনাজাত করে, আমি যদি আমাকে যদি টাকা দাও মোনাজাত করে নেন, তা আমি যখন বলবো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগিরা, তখন প্রথম আমার বাপের কথা মনে হবে, আমার বাপের কবর সোয়াবের বন্যা বয়া দিবি, আর আপনার বাপের কবর লিওর পড়বি। কি?